আমি এখন তোমাদের নির্দেশকের ব্যবহার এইটা নিয়ে অনেক এমসিকিউ বিভিন্ন বোর্ডে আমি দেখছি, সেগুলো যাতে তোমরা পারো সেই ব্যবস্থা করে দেবো। খুব সুন্দর করে সস্তাভাবে বোঝাচ্ছি, দেখে নাও। আচ্ছা দেখো, বলেছে কি তীব্র অ্যাসিড আর তীব্র ক্ষার যে কোনো নির্দেশক। তাহলে আমার কাহিনী আসছে, আমরা যদি তীব্র অ্যাসিড তীব্র ক্ষার, মৃদু অ্যাসিড মৃদু ক্ষার চিনতে পারি, তাহলে কিন্তু এই নির্দেশক ব্যবহার করা সহজ হবে। আচ্ছা তীব্র অ্যাসিড কারা? দেখো তীব্র অ্যাসিড সাধারণত সালফিউরিক অ্যাসিড, এইচসিএল এবং নাইট্রিক অ্যাসিড, এই তিনজন নিয়েই বেশি কিন্তু কোশ্চেনে আসে আসে। আর তীব্র ক্ষার কারা? N A O H, K O H, L I O H, মানে sodium hydroxide, sodium hydroxide, potassium hydroxide আর লিথিয়াম হাইড্রোক্সাইড, এটা কিন্তু তীব্র ক্ষার। ঠিক আছে, তাহলে আমি যদি তীব্র অ্যাসিড বলি তাহলে আমি লিখতে পারি H two S O four H C L H N O three. Clear? আচ্ছা মৃদু ক্ষার কারা? তাহলে এরা বাদে যে ক্ষার, যেমন কপার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, পরে কপার হাইড্রোক্সাইড, তারপরে আছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এগুলো সাধারণত মৃদু ক্ষার। ঠিক আছে, অর্থাৎ পর্যায় সারণী গ্রুপ ওয়ানে, অর্থাৎ গ্রুপ ওয়ানে যে ক্ষার ধাতুসমূহ আছে এর সঙ্গে যখন হাইড্রোক্সাইড ওই যুক্ত হয় তখন কিন্তু এটা তীব্র ক্ষার হয়। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা আমি যদি বলি মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিড মানে methanoic acid, ethanoic acid, oxalic acid. সোজা কথায় যার ভিতরে bond C double H carboxylic group বিদ্যমান আছে তারা কিন্তু মৃদু অ্যাসিড। আর তীব্র ক্ষার তাহলে এখানে লেখা যায় N A O H, K O H, lithium hydroxide. ঠিক আছে, এটা তাহলে বোঝা গেছে বিষয়টা। তীব্র অ্যাসিড বলতে সাধারণত sulphuric acid, H C L, nitric acid বোঝায়। তীব্র ক্ষার সাধারণত আসে sodium hydroxide, potassium hydroxide, lithium hydroxide. এবার তীব্র অ্যাসিড আছে এই তিনটেই, মৃদু ক্ষার আছে calcium hydroxide, copper hydroxide, ammonium hydroxide, এরা। ঠিক আছে, সোজা কথা এই তিনজন বাদে সকলে কিন্তু মৃদু ক্ষার। আর মৃদু অ্যাসিড চিনতে হবে, মৃদু অ্যাসিড মানে H C double H, H C double H কিন্তু অর্থাৎ মিথানোয়িক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিড, মিথানোয়িক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিড। সোজা কথায় যার ভিতর কার্বক্সিলিক গ্রুপ বিদ্যমান তাদেরকে বলা হয় মৃদু অ্যাসিড। আচ্ছা তারপরে আমি তীব্র ক্ষার আর তীব্র অ্যাসিডের একটা চার্ট মোটামুটি আমি লিখে দিচ্ছি, সেটা এবার তোমরা লিখে নিবা।
দেখো তীব্র অ্যাসিডগুলো একটু জেনে নাও। তীব্র acid H two S O four, H N O three nitric acid, H C L, এরা তিনজন আছে। প্লাস যাদের কেন্দ্রীয় পরমাণু বা যেসব অ্যাসিডের কেন্দ্রীয় পরমাণু কেন্দ্রীয় পরমাণু জারণ মান জারণ মান প্লাস ফাইভ, কেন্দ্রীয় পরমাণু জারণ মান সবসময় প্লাস ফাইভের উপরে হবে, ঠিক আছে। যেমন হচ্ছে plus five, plus six, plus seven, যেগুলো কেন্দ্রীয় পরমাণু জারণ মান তারা কিন্তু সব তীব্র অ্যাসিড। আচ্ছা, মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিড বলতে বোঝায় ethanoic acid, methanoic acid, ethanoic acid মানে অ্যাসিটিক অ্যাসিড, তোমরা তো চেনো তাই না? অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিড যুক্ত সব, যেমন অক্সালিক অ্যাসিড, ঠিক আছে, এরা সব কিন্তু মৃদু অ্যাসিড। ক্লিয়ার? যেমন propane dioic acid, propane dioic acid, ঠিক আছে, এরা আছে সাধারণত মৃদু অ্যাসিড। তীব্র ক্ষার, তীব্র ক্ষারে সাধারণত এই তিনটেই আসে বেশি, আমি সেই তিনটে আলাদাভাবে লিখে দিচ্ছি। প্লাস মনে রাখতে হবে তীব্র ক্ষার ধাতু গ্রুপ আছে, যে ক্ষার ধাতু গ্রুপ, এই ক্ষার ধাতু গ্রুপ যেমন পটাশিয়াম, লিথিয়াম, সোডিয়াম, এই ক্ষার ধাতু গ্রুপের সঙ্গে যখন ওএইচ যুক্ত হয় তখন তারা তীব্র ক্ষার হয়। আর গ্রুপ টুতে আছে মৃৎ ক্ষার মানে মৃদু ক্ষার, গ্রুপ টু এ ক্যালসিয়াম, তারপরে আছে ম্যাগনেসিয়াম, এই যেগুলো বেরিলিয়াম, এর সঙ্গে যদি হাইড্রোক্সাইড যুক্ত হয় তখন কিন্তু এটা মৃদু ক্ষার হয়ে যায়, ঠিক আছে, মৃদু ক্ষার। যেমন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড একটা আছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আছে, কপার হাইড্রোক্সাইড আছে, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আছে, এরা সকলে হচ্ছে মৃদু ক্ষার। সোজা কথায় তোমার যদি উপযুক্ত নির্দেশক বাছাই করতে হয় তাহলে তোমার তীব্র ক্ষার এবং তীব্র অ্যাসিড, মৃদু ক্ষার এবং মৃদু অ্যাসিড, এগুলো সম্পর্কে ভালো একটা ধারণা লাগবে, তাহলে তোমরা পারবা। তবে এইগুলো মোটামুটি পড়লে আশা করি এর ভিতর থেকে সব থাকবে, ঠিক আছে। তাহলে তোমরা সুন্দর করে এগুলো লিখে নাও।